আসসালামু আলাইকুম, welcome back to my channel Fatima Cooking Recipe. Fatima cooking রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপেলের পুডিং রেসিপি। এই পুডিংটা বানানো একেবারেই সহজ। পুডিংটা বানানো যতটা সহজ, খেতে ততটাই মজাদার। আসুন তাহলে দেখে নিই পুডিংটা বানানোর জন্য কি কি লাগবে। পুডিংটা বানানোর জন্য এখানে আমি তিনটি আপেল নিয়ে নিয়েছি। আপেল তিনটা খোসা ছাড়িয়ে নেব। আর অবশ্যই আপেল কাটার আগে ধুয়ে নিতে হবে। প্রতিটা ফলই কাটার আগে ধুয়ে নেওয়া উচিত। এবার একটি ছুরি দিয়ে আপেলের মাঝখানের কালো অংশটা ফেলে দিব। এবার আপেলগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিব। আপেলগুলো একটি বাটিতে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে এক কাপ তরল দুধ দিয়ে আপেলগুলোকে ব্লেন্ডার করে নিব। দেখুন, আপেলগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিয়ে দিব আধা লিটার তরল দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। দুধের মধ্যে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা আপেলের জুসটা দিয়ে প্যাচুলার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। জুসের মধ্যে দিয়ে দিব আধা কাপ গুঁড়া দুধ, আধা কাপ চিনি, এক চামচ আগার আগার পাউডার। এবার সবগুলো উপকরণ ভালোভাবে প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আরও কিছুক্ষণ প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন, পুডিংয়ের মিশ্রণটা আমার ঘন হয়ে গিয়েছে। এখান থেকে দুই থেকে তিন চামচ একটি বাটিতে তুলে নেব। কেননা আমি এখানে দুই কালারের পুডিং তৈরি করব, তার জন্য এখানে দুই থেকে তিন ফোঁটা রেড ফুড কালারটা দিয়ে নিয়েছি। ফুড কালারটা দিয়ে সাইডে বাটিটা দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দিব। বাকি মিশ্রণটুকু পুডিংয়ের উপরে ঢেলে দিব। মিশ্রণটুকু দিয়ে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তিরিশ মিনিট পরে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাত্রের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। দেখুন, আমার পুডিংটা কত সুন্দরভাবে জমে গিয়েছে। এবার পুডিংটাকে ছুরি দিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে একটি প্লেটের উপরে ঢেলে নিব। মাশাআল্লাহ, দেখুন পুডিংটা আমার দেখতে কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। এবার একটা ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, এক পিস পুডিং নিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। পুডিংটা খেতে অসাধারণ স্বাদ। আসছে ঈদে আমার এই আপেলের পুডিং রেসিপিটা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। মেহমান এবং বাসার সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আমার এই আপেলের পুডিং রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।